আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে কিন্তু ড্রেস দেখাবো একটাই, বাট ড্রেসের কালার আছে কয়টা জানেন? 17টা কালার। একটা ড্রেসের 17টা কালার এবং এইটা আপনাদের সবার পছন্দের
পুরো উইন্টার জুড়ে কিন্তু আপুরা আমাদের জাস্ট এটা আনতে বলছেন। আমরা কিন্তু শীতের প্রোডাক্টে এত ব্যস্ত ছিলাম যার কারণে এটা আনতে পারি না। এখন নিয়ে আসছি একদম নতুন স্টক, 17টা কালার, একদম অরিজিনাল কোরিয়ান কটন, থাই কটন বলেন, সাইডে ম্যাচিং কাপড় দিয়ে পকেট।
কোরিয়ান কটনের, সাইডে পকেট,
আর এই বাটনগুলো কিন্তু ইউজ করা যায় না, শো করার।
শো বাটন, জাস্ট একটা ইউজ করা যাবে।
এই উপরে একটা বাটন ইউজ করতে পারবেন। আমাদের কিন্তু ম্যাচিং কাপড় দিয়ে একদম লক টক সেলাই করা থাকবে।
আর
পুরো ভিডিওটা দেখতে হবে আপু, পুরো ভিডিওটা।
অনেকগুলো কালার আছে। আরেকটা জিনিস বলি, হোলসেল নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন এক।
জি আপু,
আর দ্বিতীয় কথা হচ্ছে
জি অবশ্যই আমাদের কাছে পাইকারি নিতে আপনার অবশ্যই শোরুমের ছবি পাঠাইতে হবে অথবা আপনাদের পেজের স্ক্রিনশটটা আমাদের সাথে শেয়ার করতে হবে।
শেয়ার করা হবে। এই যে দেখেন
জি, যে কোনো 12 পিস প্রোডাক্ট নিয়ে আপনি পাইকারিতে বিজনেস শুরু করতে পারবেন। আর যারা বাংলাদেশে চাচ্ছেন এক পিস দুই পিস 1000 টাকা প্রাইস পড়বে, এক টাকাও বাড়ানো হয়নি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস.
1000 টাকা
Original Thai cotton এবং 42-43 ইঞ্চি লং বডি সাইজ।
লং। এটা কিন্তু যারা মডেস্ট টাইপের বা হিজাবি টাইপের কস পড়তে পছন্দ করেন তাদের খুবই ভালো লাগবে।
জি, আমি ড্যাম শিওর যে আপনার এমন এমন কাস্টমার আছে ভিডিও দেখার সাথে সাথে আমার 100-150 পিস সেল হয়ে যাবে।
এছাড়া রেগুলার কটস হিসেবে বেস্ট।
সবাই ওয়েটিং এ ছিলেন, যার যেটা ভালো লাগে একদম সব সাইজ নিয়ে আসছি।
আর এই ফ্যাব্রিক্সটা না যে কোনো ওয়েদারে কমফোর্টেবল, আপনি উইন্টার বলেন গরম বলেন সব সময় পরতে পারবেন।
34 থেকে, জি 34 থেকে 48 পর্যন্ত সাইজ থাকবে একদম ফ্রি সাইজে। আর এগুলার কোমরের সাইজগুলো কিন্তু এলাস্টিক গুলো অনেক প্রিমিয়ামে থাকবে আপু।
আর সাথে এটা কিন্তু প্লাজো আছে, হ্যাঁ।
জি, প্রত্যেকটা প্লাজো আছে একদম 60+ থাকবে কোমরটা, এবং আমাদের লং থাকবে হচ্ছে 39-40 এর মধ্যে, এবং কলি করে এক্সট্রা কাপড় দেওয়া আছে।
আর ভাইদের প্লাজোর ফিটিংটা দেখেন, ফিটিং এবং লম্বা। মার্কেটে
মোট কথা ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ।
কাপড়টা খুব প্রিমিয়াম।
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না আপু।
কালারগুলো দেখাচ্ছি,
সবগুলা কালারই কিন্তু খুব সুন্দর একদম।
সুন্দর চকলেটটা দেখেন।
আপুদের যত কালার ছিল সব লিস্ট করে নিয়ে আসছি, যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নিতে হবে। মাত্র 1000 টাকা করে প্রাইস। যে কোনো 3 পিস একই সাথে নিলে 100 টাকা ডিসকাউন্ট, যে কোনো 6 পিস একই সাথে পারচেস করলে ধামাকা ডিসকাউন্ট 300 টাকা।
ওকে,
পার পিসে 50 টাকা করে ডিসকাউন্ট।
মাত্র 300 টাকা।
যারা শপে আসবেন অবশ্যই শপিং এর চ্যানেলের কথা বলবেন। আমাদের দোকানটা কিন্তু মার্কেটিং মার্কেটে অবস্থিত। এমনিতে আমরা এগুলো দাম চাই 1400, 1500 এবং 1200-1300 টাকা সেল করি, কিন্তু আপনি আপুর চ্যানেলের কথা বলবেন 1000 টাকা দিয়ে নিয়ে চলে যাবেন।
বাই চলে যাবেন। সো একটু মানে অবশ্যই আপনার চ্যানেলের কথা বলবেন অথবা স্ক্রিনশটটা নিয়ে আসলে সবচেয়ে ভালো হয়, কারণ আমি কিন্তু অনেক ডিজাইন দেখাই।
জি,
সো সুন্দর
সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন। অল বাংলাদেশ 150 টাকা ডেলিভারি চার্জ, ঢাকা সিটি কর্পোরেশন 80 টাকা।
প্রাইসটা একবার বলে দিন ভাইয়া।
জি, মাত্র 1000 টাকা একদম all Bangladesh challenging price.
অনলি 1000।
Delivery ম্যানের সামনে পার্সেল খুলে দেখে খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, এই কাপড়ের এই যে লং টপসটা না, এটা মার্কেটে 1200-1300 সেল হয়, শুধু এই টপসটা।
জি আপু,
প্লাজো দিয়ে ভাড়া দিচ্ছে মাত্র 1000 টাকায়। কটসেট নিতল চাষ অক্সিজেন নুরজাহান সুপার মার্কেটের নিচতলাতে, দোকান নাম্বার 37। তো ভাই একটু লোকেশনটা আপনাদেরকে বলে দিই যেন আপনারা সহজে আসতে পারেন।
নুরজাহান সুপার মার্কেটের 2 নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন। ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ইজি লোকেশন আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।